সাভারের আশুলিয়ায় পোশাক শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এ সময় বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে বিক্ষুব্ধ শ্রমিকরা। সকালে বকেয়া বেতন সহ বেশ কয়েকটি দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন পোশাক শ্রমিকরা। এ সময় তিন কিলোমিটার এলাকা জুড়ে সৃষ্টি হয় যানজট। শ্রমিকরা জানান, গত আঠাশ আগস্ট থেকে আশুলিয়ার বুড়িবাজার এলাকার বার্ডস গ্রুপ বন্ধ ঘোষণা করে মালিকপক্ষ। তবে দীর্ঘদিন ধরে বকেয়া রয়েছে বেতন ভাতা। এরই প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা চালায় শ্রমিকরা। পরে ভাঙচুর করা হয় তাদের বেশ কয়েকটি গাড়ি। এই মুহূর্তে সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় আছেন সহকর্মী মুজাফফর হোসেন জয় এবং রাজধানীর উত্তরায় বিজিএমই ভবনে আছেন কামরুল হাসান সবুজ। সরাসরি শুরুতে যাচ্ছি জয়ের কাছে। জয়।
আমি রয়েছি সাভারের শিল্পাঞ্চলের। আপনারা জানেন যে দীর্ঘ এক মাস ধরে কিন্তু সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে কিন্তু শ্রমিক বিক্ষোভ এবং শ্রমিক যে বিক্ষোভের জেরে কিন্তু অশান্ত রয়েছে শিল্পাঞ্চল। আমরা যদিও বিভিন্ন সময় বিভিন্নভাবে খবর দিয়েছি যে বিক্ষোভ থেমে গিয়েছে বা আবার পুরোদমে উৎপাদন শুরু হয়েছে, কিন্তু এই ঘটনাটা কিন্তু বারবারই ঘটে আসছে যে অল্প স্বল্প কিছু কারখানায় কিন্তু আমরা দেখেছি শ্রমিক বিক্ষোভের জেরে কিন্তু সড়ক অবরোধ করে রাখা এবং মানুষের মধ্যে বিড়ম্বনা তৈরি করা। একই সাথে কিন্তু শ্রমিকরা যে দাবি জানিয়ে আসছে সেই দাবি দেওয়া নিয়ে কিন্তু মালিক পক্ষের সাথে বিস্তর আলোচনা হচ্ছে, সেই আলোচনার ফলপ্রসূ কিন্তু কোনো রেজাল্ট কিন্তু আশুলিয়া শিল্পাঞ্চলে আমরা দেখতে পাচ্ছি না। দীর্ঘ এক মাস ধরে শ্রমিকদের মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা ক্ষোভ দেখেছি। তারা বলছেন যে তাদের দাবি দেওয়ার বিষয়গুলো কর্ণপাত করছে না মালিক পক্ষ। প্রক্ষান্তরে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন অঞ্চলে কিন্তু থেমে থেমে শ্রমিক বিক্ষোভের জেরে কিন্তু কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো সন্তুষ্টমূলক আলোচনায় কিন্তু কারখানাগুলো খুলে দেওয়া হচ্ছে। যদি আজকের ঘটনা বলতে যাই তাহলে আশুলিয়ার জিরাবো এবং আশুলিয়ার বাইপাইল এলাকায় কিন্তু কয়েকটি কারখানায় বিক্ষোভের ঘটনা ঘটে এবং তারা কিন্তু কারখানায় যে বেতন, বকেয়া বেতনের দাবি এবং কেউ কেউ আনুষঙ্গিক বিভিন্ন দাবিতে কিন্তু বিক্ষোভ করছে বলে আমরা জানতে পেরেছি। শিল্পাঞ্চলের বাইপাইলে যে ঘটনাটি ঘটে সে ঘটনাটি আজকে সকাল দশটা নাগাদ ঘটে এবং তখন থেকে কিন্তু তারা সড়ক অবরোধ সৃষ্টি করে, যার ফলে কিন্তু ঢাকা আপনার চন্দ্রা নবীনগর চন্দ্রা মহাসড়কে কিন্তু আপনার যানজট বন্ধ হয়ে যায়। আমরা বাইপাইল থেকে চন্দ্রা পর্যন্ত এবং বাইপাইল থেকে নবীনগর পর্যন্ত যানবাহনগুলো বন্ধ দেখছি সকাল দশটা থেকে এখনো পর্যন্ত যানবাহন বন্ধ রয়েছে। আমরা এখানে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসেছেন, সেনাবাহিনী এসেছে, যৌথ বাহিনীর সদস্যরা কথা বলছেন। প্রক্ষান্তরে কিন্তু আরেকটি ঘটনা যেটি ঘটেছে আশুলিয়ার জিরাবোর এলাকায়, সেখানে কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং গাড়ি ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে। এই প্রেক্ষাপটে কিন্তু এখনো চলমান রয়েছে শ্রমিকদের আন্দোলন এবং সড়কে অবরোধ রয়েছে এবং কিন্তু আপনার সড়কে যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আইন আমরা তৈরি পোশাক খাতের আরো খবর জানবো। সে আমরা এই মুহূর্তে আমাদের সহকর্মী রয়েছেন বিজিএ ভবনে, সেখানে রয়েছেন কামরুল হাসান সবুজ, চলে যাচ্ছি সেখানে।
বিজিএমই ভবনের রাজধানীর উত্তরায় এখানে চলমান যে পোশাক কারখানায় অসন্তোষ চলছে, সেই অসন্তোষ নিরসনে সাংবাদিকদের সাথে কথা বলছেন শিল্প মালিকরা। এখনো বৈঠক চলছে, এখনো কথা চলছে। আমরা যে কয়েকটি পয়েন্ট পেয়েছি তা হলো যে কিছুদিন আগে যে শ্রমিকদের দেয়া আঠারো দফা দাবি মেনে নেওয়া হয়েছে মেনে নেওয়া হয়েছে এবং তারপরে আসলে শ্রমিক অসন্তোষ চলমান রয়েছে, কেন নিরসন হচ্ছে না সেই প্রশ্নটি শিল্প মালিকদের। সেই জায়গা থেকে তারা যেটা বলছে, সাভার আশুলিয়া এলাকায় আসলে পোশাক শিল্পের কারখানার নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে, এই অভিযোগ মালিকদের রয়েছে। শ্রম মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের আরও দায়িত্বশীল আচরণ বা দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। যেসব কারখানায় মাসের বেশিরভাগ দিন বন্ধ থাক রাখতে বাধ্য হয়েছে যেসব পোশাক কারখানা, সেই সব পোশাক কারখানায় আসলে আগামী দিনে বেতন কিভাবে পরিশোধ করা হবে সেটি নিয়ে একটা শঙ্কার জায়গা এখানে তৈরি হয়েছে। ভালো কারখানাতেও উৎপাদন বন্ধ রাখতে বাধ্য হচ্ছে, পাশের কারখানাতে যখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে তখন, এমনকি যে কারখানাগুলো সবচেয়ে ভালো মানের কারখানা, আমরা যেটা দেখি ইউএড ইউএসএ লিড সনদ অনুযায়ী প্লাটিনাম ক্যাটাগরির ফ্যাক্টরিতেও অনেক ক্ষেত্রে উৎপাদন বন্ধ রাখতে হচ্ছে এই অসন্তোষের কারণে, চলমান অসন্তোষের কারণে। কারখানায় আক্রান্ত হলে অনেক ক্ষেত্রে পুলিশ এবং সেনাবাহিনীর সহায়তা তাৎক্ষণিকভাবে পাওয়া যাচ্ছে না, সেই অভিযোগও রয়েছে এবং তাদেরকে বারবার আশ্বস্ত করার পরও কেন নিরসন হচ্ছে এবং শ্রমিক অসন্তোষ চলমান রয়েছে সেই প্রশ্ন আসলে বারবারই আসছে। সময় মতো বায়ারদের অর্থাৎ ক্রেতা প্রতিষ্ঠানের কাছে পণ্য পৌঁছাতে অনেক সময় যেহেতু উৎপাদন বিঘ্ন করতে উৎপাদন বিঘ্ন করছে, সময় মতো তারা উৎপাদন করতে পারছে না, দ্রুত সময় পণ্য পৌঁছাতে গিয়ে তাদেরকে এয়ার কার্গোতে পাঠাতে হচ্ছে, সেক্ষেত্রে আসলে অনেক বেশি পরিমাণ খরচ পড়ছে এবং তাদেরকে অনেক বেশি পরিমাণ টাকা মাসুল গুনতে হচ্ছে। এই বিষয়গুলো যেমন রয়েছে তেমনি রয়েছে আসলে সরকার কিভাবে এই পরিস্থিতি সামাল দিবে, সেইখানে সম্প্রতি আইএলও তাদেরকে একটি পাঁচ দফা সুপারিশ করেছে যেন সহজে শ্রমিক অসন্তোষ নিরসন করা যায়। এবং আমি আজকে যদি বলি যে আজকে আশুলিয়া এলাকায় তেরোর এক ধারায় উনিশটি কারখানা বন্ধ রয়েছে এবং বারোটি কারখানায় সবেতনের ছুটি বা কাজ বন্ধ রাখা হয়েছে এবং আগস্ট মাসের বেতন মোটামুটিভাবে যেটা বলা যায় যে নিরানব্বই পার্সেন্ট কারখানা, সারা দেশের নিরানব্বই পার্সেন্ট কারখানাতে বেতন পরিশোধ করা হয়েছে। এটি বিজিএমই এর পরিসংখ্যান বা বিজিএমই এর তথ্য। তো আমার কাছে রাজধানীর উত্তরা বিজিএমই ভবন থেকে এই মুহূর্তে যে বিজিএমই এর নেতৃত্ব বা পোশাক শিল্প মালিকদের সাথে সাংবাদিকদের যে বৈঠক চলছে, কথা চলছে, তার এই মুহূর্তের সর্বশেষ সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম উত্তরায়, এর আগে যুক্ত ছিলাম সাভারের আশুলিয়ায়।